এই লোকটিকে আপনারা অবশ্যই চিনেন, তার নাম নাস্তিক আসাদ নূর, ইসলামের শত্রু। আপনারা জানেন যে এই নাস্তিক আসাদ নূর ইসলামের বিরুদ্ধে কথা বলেন, কোরআনের বিরুদ্ধে কথা বলেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলেন। মুখ দিয়ে যা আসে তাই উনি প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে উনি কথা বলে যাচ্ছেন। তো সাম্প্রতিক একটা সময়ে উনি নিজের ভুল বুঝতে পেরেছেন। এই নাস্তিক আসাদ নূর উনি ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়েছেন যে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। ইসলাম ধর্ম সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম ধর্মের উপরে কোনো ধর্ম নেই, ইসলাম ধর্ম সত্য ধর্ম। আমি এতদিন যা বলেছি সব ভুল বলেছি, আমার জানাশোনার একটু কমতি ছিল, আমি পড়াশোনা করেছি ঠিক আছে, কিন্তু আমার পড়াশোনার ভিতরে অনেক ভুল ভ্রান্তি ছিল। আমি না বুঝে না শুনে আমি এতদিন ইসলামের বিরুদ্ধে কথা বলে গেছি, তাই আমি ক্ষমা চাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন উনি হাত জোর করে উনি ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে, আমি ইসলামের বিরুদ্ধে আমি আর কথা বলবো না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এতদিন ইসলামের বিরুদ্ধে যা বলেছি সব ভুল বলেছি, কারণ আমার জানা ছিল না, আমার মাথার ভিতরে ছিল গোবর, আমি জ্ঞানহীন ছিলাম, আমার ভিতরে ওই জ্ঞানটা ছিল না যে আমি একটি ইসলাম ধর্ম সত্য ধর্ম, এই সত্য ধর্মের বিরুদ্ধে আমি কথা বলতেছি, এটা আমার জানা ছিল না। আমি যখন কোরআন পড়ে দেখলাম তখন দেখলাম যে সব সত্য, ইসলাম ধর্মের যা যা আছে এখানে সবই সত্য। আমি এতদিন যা করেছি ভুল করেছি, আপনারা আমাকে ক্ষমা করেন। এই নাস্তিক হাত জোর করে এখন ক্ষমা চাচ্ছে। কিন্তু এই বিষয়টা কতটুকু সত্য তা জানা নেই, কিন্তু এই নাস্তিকের এটা অভিনয় হতে পারে, এটা তার একটা নতুন চক্রান্ত হতে পারে। আমরা এই চক্রান্তের ভিতরে পা দিব না, আমরা এই নাস্তিকের কঠিন থেকে কঠিন শাস্তি এবং বিচার চাই। কারণ এই নাস্তিক ইসলামের বিরুদ্ধে যে সমস্ত কথা বলেছে, এখনও প্রতিনিয়ত বলে যাচ্ছেন, এই নাস্তিকের কখনো ক্ষমা নেই। আমাদের মুসলমান যুবকদের শরীরে রক্ত কিন্তু প্রচণ্ড গরম, ওকে যেখানে পাওয়া হবে সেখানে ওকে শেষ করে দেওয়া হবে। কারণ সব কিছু মানা যায়, কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বললে, আমার নবীর বিরুদ্ধে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কথা বললে তাকে আর ছেড়ে দেওয়া যায় না, তার কখনো ক্ষমা হতে পারে না।